আমরা দীর্ঘ পনেরো থেকে পঁচিশ বছর যে শিক্ষকরা এখানে আছে, দীর্ঘ পনেরো থেকে পঁচিশ বছর আমরা শিক্ষকতা করে আসছি। সরকারি যে নিয়োগ প্রক্রিয়া আছে, সম্ভব নিয়োগ প্রক্রিয়া অনুসরণ করে আমাদেরকে নিয়োগ দেওয়া হয় এবং বর্তমানে যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি, এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যেগুলো নিয়মকানুন আছে সেই সমস্ত নিয়মকানুন আমরা অনুসরণ করে আমরা পাঠদান করে থাকি। কিন্তু দীর্ঘ লাস্ট সতেরো বছর যে সরকার ছিল, এই সরকারগুলো তাদের নিজস্ব দলীয় যে প্রতিষ্ঠানগুলো ছিল, বিশেষ করে যাদের পারিবারিকভাবে যে প্রতিষ্ঠানগুলোর নাম ছিল, সেই প্রতিষ্ঠানগুলো একবারে তারা এমপিভুক্ত না করে একবারে সরকারিকরণ করেছে। আর আমাদের এই প্রতিষ্ঠানগুলো আমাদের সঠিক যোগ্যতা থাকা সত্ত্বেও কারণেই যেহেতু বিএনপি আমলে আমাদের প্রতিষ্ঠানগুলো নির্মিত হলো, প্রতিষ্ঠিত হয়, সেই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করা হচ্ছে না। আজ দেখেন যে আমরা দীর্ঘ আজ আমরা এগারো জন আমরা ঢাকার রাজপথে আমরা বসে আছি। আজ পর্যন্ত কোনো মানে সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাসের বাণী এখনো পর্যন্ত আমাদের কাছে আসে নাই। আসলে আমরা দেখেন আমি এখানে আছি, আমার অনেক স্টুডেন্টও ঢাকা, এই যে আমরা মেট্রো রেল দেখতে পাচ্ছি, সরকার এত উন্নতি করছে। মেট্রো রেলে আমার এক ছাত্র চাকরি করে অফিসার, ও আসলে অনেক এমন এক ধরনের একটা স্ট্যাটাস দিয়েছে, খুবই আমার জন্য কষ্টকর। আসলে আমার জন্য লজ্জা, মানে লজ্জারও বিষয় হয়ে যায় তাই আমরা সবাই মাস্টার্স পাস করে, আমরা এখানে তো ন্যূনতম যে লেখাপড়া আছে সে কিন্তু বিএ পাস, এবং আমরা তো ম্যাক্সিমাম teacher আমরা মাস্টার্স পাস। আজ আমার আমি আজ তেইশ বছর, আমি যখন প্রতিষ্ঠানে ঢুকেছিলাম আমি একজন ইয়াং মানুষ ছিলাম, আমার বয়স ছিল তো তেইশ থেকে চব্বিশ বছর, সে আমার বয়স এখন ছেচল্লিশ থেকে সাতচল্লিশ বছর। আমার জীবনের যে সোনালি শেষ দিনগুলো, সেই দিনগুলো আসলে এইভাবে আমাদের হারিয়ে গেল। তা আমরা ভেবেছিলাম যে আপনার যে পাঁচই আগস্টে যে নতুন যে বিপ্লব, বিপ্লবের মাধ্যমে যে নতুন সরকার গঠিত হয়, এই সরকারের মাধ্যমে আমরা হয়তো ভালো কিছু আমরা আশা করব। সরকার যে প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি দিয়েছে, আজ আপনি যেমন বিয়ে করলেন, বিয়ে তো আপনার স্ত্রীকে তো স্বীকৃতি দিয়ে আপনি আনছেন, আপনি বিয়ে করছেন বউকে স্ত্রীতে স্বীকৃতি দিয়ে বাসায় আনলেন, আপনি তাকে খেতে দিলেন না, সেটা তো হবে না। আমরা তো সরকারের সম্পূর্ণ ক্রাইটেরিয়া মেনটেন করে আমরা স্বীকৃতি পেয়েছি, আর স্বীকৃতি পাওয়া অর্থ হলো এমপিভুক্তকরণ। এর আগেও যে প্রতিষ্ঠানগুলো হয়েছে স্বীকৃতি হওয়ার সাথে সাথে সাধারণত এমপিভুক্ত হয়ে যায়, কিন্তু আমাদের প্রতিষ্ঠান এমপিভুক্ত হচ্ছে না। তা আমরা সরকারের কাছে দৌড় দাবি জানাই যে এমপিভুক্ত যে প্রতিষ্ঠানগুলো অবিলম্বে স্বীকৃতি প্রদান, এমপিভুক্ত প্রদান করে আমাদের যে মানবতার জীবনযাপন করছে এর থেকে আমাদেরকে রক্ষা করবে।